নোয়াখালী হাতিয়া ৬ এমপি মোহাম্মদ আলীকে বাংলাদেশ সেনাবাহিনী হাতে পায়ে রশি বেঁধে হাতিয়া নলছিড়া ঘাট থেকে নোয়াখালীতে নিয়ে গেছে। গত কয়েকদিন নাগাদ মোহাম্মদ আলী এমপি হাতিয়ায় অবস্থানরত বাংলাদেশ নৌবাহিনীর হেফাজতে ছিল। গতকাল রাত ৩টা নাগাদ মোহাম্মদ আলীর বাসভবন থেকে বাংলাদেশ নৌবাহিনীর একটি টিম মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় সাথে ছিল তার স্ত্রী আয়েশা ফেরদৌস এবং ছেলে আশিক আলী অমি। জানা যায়, বাংলাদেশ নৌবাহিনী মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করে হাতিয়া এএম হাই স্কুলের সামনে নিঝুম নিবাসে রেখেছিল। গতকাল বিকেলবেলা দুটি ট্রলারে করে নলছিড়া ঘাট থেকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে নৌবাহিনী নোয়াখালীতে নিয়ে যায়। এ সময় নৌবাহিনীর টিম মোহাম্মদ আলীকে হাতে রশি বেঁধে এবং আশিক আলীকে পায়ে রশি বেঁধে ট্রলারে করে হাতিয়া নলছিড়া ঘাট থেকে নোয়াখালী চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে নিয়ে যায়। এদিকে সোশ্যাল মিডিয়ায় তুমুলভাবে জানা যায়, একসময় যে নেতাকর্মীদেরকে একসময় হাতিয়া ত্যাগ করলে সবাই ফি আমানিল্লাহ বলতো, আজকে এই যাতায়াতে তাদেরকে কেউই কিছু বলছে না। হাতিয়া অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা মোহাম্মদ আলীর এ বিদায়ে ফি আমানিল্লাহ বলছে না। এ নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। বাংলাদেশ নৌবাহিনী জানায়, মোহাম্মদ আলী এমপিকে কঠোর নিরাপত্তায় তদন্ত চালিয়ে বিচার নিশ্চিত করবে। এদিকে মোহাম্মদ আলী গ্রেপ্তারের পর হাতিয়ার সাধারণ জনতা হাতিয়াকে সন্ত্রাস এবং কলঙ্কমুক্ত বলে জানান।